সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হলো চিলমারি এবং রামকৃষ্ণপুরের মাঝামাঝি যে রাস্তাটা বা ঘাটটা মহেশকুণ্ডির নিচে, অর্থাৎ ভাগজত ঘাট। এটা আপনারা যারা চিলমারি বা রামকৃষ্ণপুর বসবাস করেন তারা অবশ্য সবাই এই ঘাটটাকে চিনেন। আসলেই একটু ভাবুন তো, একটা মানুষ বা যারা এই চর অঞ্চলের মানুষ কতটা অভিশপ্ত, যেখানে মানুষেরই কোনো নিশ্চয়তা নেই, চলাফেরা হাঁটাফেরা, এটা কি অভিশপ্ত নয়? সত্যি মাঝে মধ্যে মনে হয় যেন আমরা কোন গ্রহ থেকে এসেছি, আমরা না জানি আমরা বাংলাদেশেরই মানুষ না কোথাকার মানুষ। এই দুর্ভোগ এর যেন শেষ কোথায় সেটাও জানি না। দেখেন, একটা মানুষ হাঁটতে গিয়ে যদি ওষুধ খেয়ে পড়ে যায়, সেক্ষেত্রে তার দাঁত ভাঙা ছাড়া কোনো গতি নাই। ঊর্ধ্বতম কর্মরত যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছায়, দেখেন এই যে সাধারণ মানুষের জীবনগুলো কত কঠিনভাবে তাদের জীবনযাপন করতে হয়। একটু তাকান, মানুষের দিকে তাকান। মানুষ তো মানুষের জন্যই ভাই, জীবনে কত কিছুই তো করলেন, আসেন না একটু ভালো কাজ করি। দেখেন কিভাবে নৌকার মধ্যে মোটর সাইকেলগুলো উঠবে সারিবদ্ধ ধরে, এইভাবে মোটর সাইকেল নিয়ে নৌকার মধ্যে তুলছে। এটা একটা বিশাল বেদনাদায়ক, আমি বলবো এটা আমাদের জন্য খুবই দুর্ভোগ। আর দুর্ভোগ এর মধ্যে যদি একটা রোগী হয়, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, কি ডিসিশন নিতে পারেন, একটু ভেবে দেখেছেন? সব জায়গাতেই কিন্তু রোগী আছে, তাদের একটা সুবিধা আছে চলাচলের জন্যে। বিশেষ করে আমাদের এলাকা থেকে চিলমারি অর্থাৎ রামকৃষ্ণপুর, চিলমারি এই দুই ইউনিয়নের মানুষ, সেখানে কিন্তু অনেক লোক বসবাস করে। আর তাদের কতটা দুর্ভোগ আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই একটু শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আমি অনুরোধ করব। আমি সবসময় আপনাদের এই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কিছু বুঝতে পারেন যে আসলে আমরা কতটা অসহায়ের মধ্যে। না আছে ভালো নৌকার ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, না আছে দেখতেই পারছেন এখানে অন্য কোনো ব্যবস্থা। আপনি মোটরসাইকেল নিয়ে যাবেন, সেখানে আপনার মোটরসাইকেলও তলিয়ে যাচ্ছে, সেখানে কি আসলে নিরাপত্তা? নিরাপত্তা নাই। একটু এদিক ওদিক হলেই কিন্তু মানুষের জীবন মরণের প্রশ্ন। সর্বশেষে আর কি বলি বলেন, যদি ভিডিওটি ভালো লাগে আবার বলবো, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবসময় আমি আপনাদের সাথে আছি, Azizul ইসলাম। সবার ভালোবাসা পেয়ে আজ এ পর্যন্ত।